আমি তো মোটো ব্লগিং করি, হ্যাঁ না আপনি আছেন, আপলোড করলে কি প্রবলেম হবে?
কোনো সমস্যা নেই।
আপলোড করব?
হ্যাঁ হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি কি জানেন মোটরসাইকেল চালিয়ে টাকা ইনকাম করা সম্ভব? আজকে আমার বাইকটি আমি ঢাকা শহরে রাইড করে টাকা ইনকাম করে দেখাবো আপনাদের। এবং যারা কিনা মোটরসাইকেল চালিয়ে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলেন ভিডিও শুরু করি। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। পরে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যাত্রী আঙ্কেলকে উঠিয়ে আমরা যাচ্ছি তেজগাঁও আড়ংয়ের উদ্দেশ্যে। দূরত্ব 5 কিলোমিটার, সময় লাগবে মাত্র 8 মিনিট। আর ভাড়ার অ্যামাউন্টটা তো আপনাদের বললাম 110 টাকার আশেপাশে। 110 টাকা, thank you. আলহামদুলিল্লাহ 110 টাকা পেলাম। প্রথম যাত্রী ট্রিপের অ্যামাউন্টটা আমরা আমাদের মানি ব্যাগে ঢুকাবো। এই তো ঢুকাই নিলাম, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ প্রথম যাত্রী আঙ্কেলের থেকে নিলাম 110 টাকা। আর বলা লাগে মাত্র 7 মিনিটের ব্যবধানে আমরা 110 টাকা ইনকাম করে ফেলছি। এখন আছি বর্তমান আমরা হাতির ঝিলে। দেখা যাক আমাদের হাতির ঝিল আমাদের কপালে কি ওয়েট করতেছে। শুরুটা করছিলাম খুবই চমৎকার ভাবে, বাট পরের ট্রিপটাকে সুবিধার করতে পারে নাই। ছিলাম হাতির ঝিলে, হাতির ঝিল থেকে বের হয়ে ব্রাক ইউনিভার্সিটির ওখানে ইউটার্ন করে আফতাবনগরে ঢুকলাম। এরপরে একটা ট্রিপ আসলো। এমন সমস্যা হলো যাত্রীর লোকেশন আমার এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার। ও আমি একদম আপনার লোকেশনে চলে আসলাম মাত্র। কি বলবো ভাই, এরকম যে অভিজ্ঞতা আপনাদের, এরকম মনে হয় অভিজ্ঞতা আপনাদের এর আগে হয় নাই, আমার আগে হয়েছে। দেখেন 5.5 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা যেইখানে আসলাম যাত্রী আপুর লোকেশনে, সেই যাত্রী আপুকে নিয়ে আমরা যাব 5.5 কিলোমিটার আবার ওই একই লোকেশনে তেজগাঁও আড়ংয়ের সামনে। আহারে ভাইরে ভাই, আমার মানে অন্তর ছিঁড়া ফাইটা যাইতেছে, কিন্তু কর্ম তো ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না। আপু আড়ংয়ের সামনে যাবেন না?
আলোকি।
আড়ং
হ্যাঁ, আড়ংয়ের সামনেই।
দুঃখের কথা আর কি বলবো, থাকবে কয় লাভ নাই। আপু আমি মাত্র আড়ংয়ে একটা যাত্রী নামাই দিয়ে আপনার লোকেশনে আসলাম। আফটার এ লং টাইম 10টা 25 মিনিটের যাত্রী আপুকে উঠিয়ে আমরা যাচ্ছি আবার সেই আড়ংয়ের পথে। দূরত্ব 5.5 কিলোমিটার, সময় দেখাচ্ছে মাত্র 12 মিনিট। তো নিউ এক্সপিরিয়েন্স, তবে সমস্যা নেই, আল্লাহ ভরসা। একটু আগেই এখানেই নামাইছিলাম। আপু 106 টাকা। আপু আমি তো মোটো ব্লগিং করি, হ্যাঁ না আপনি আছেন, আপলোড করলে কি প্রবলেম হবে?
কোনো সমস্যা নেই।
আপলোড করব?
হ্যাঁ হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমরা নিয়ে আসলাম আপু আফতাবনগর থেকে। ভাড়া ছিল 106 টাকা, বাট আপু দিচ্ছে 110 টাকা। আর আমরা আপুর থেকে পারমিশনটাও নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ এখন তো আর কোনো প্রবলেম নাই। ভাবতেছি শুক্রবারে বের হয়ে কি বিপদে পড়ে গেলাম নাকি, কারণ সেই ছিলাম কোথায় দেখছেন একে, আর এখন আমি কোথায় বসুন্ধরাতে। একটা শিপ পাইলাম সেই 1 ঘন্টা পর। আমি তো অনেকক্ষণ ধরে প্রায় ফোন নাম্বারও বন্ধ বলতে, কোন নাম্বার লাস্টে যেন কত। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রায় 50 মিনিট পর একটা ট্রিপ পাইলাম। এখন ঘড়ির কাটার সময় বাজে 11টা বেজে 40 মিনিট। আর আমরা যাচ্ছি এখন বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলার ভিতরে, অর্থাৎ সেনানিবাসের ভিতরে। দূরত্ব 6.5 কিলোমিটার আর মাত্র সময় লাগবে 13 minute. So on the way. যাক, আমাদের মনে হয় ক্যামেরা খুলতে হবে, কারণ ক্যান্টনমেন্ট যেহেতু। সো ছিলাম আমরা ক্যান্টনমেন্টের ভিতরে, সদর দপ্তরের ভিতরে। যেহেতু এখানে ভিডিও করার কোনো পারমিশন নাই, তাই আমরা মেন রোডে আসলাম। মেন রোডে এসে আপনাদের সঙ্গে ভিডিও করতে শেয়ার করলাম। তো মেন রোডে আপনাদের সঙ্গে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। এখন দেখা যাক, মেন হাইওয়ে রোডে উঠে গেছি, তো শিপের সম্ভাবনা নাই। তারপরে চলেন নিকুঞ্জের দিকে একটু যাওয়া যাক। হোসেন, হ্যাঁ হ্যাঁ হোসেন শেখ কোথায়? আচ্ছা সমস্যা নেই, হ্যাঁ ইনশাল্লাহ, ওকে। ঘড়ির কাঁটায় যখন 12টা বেজে 35 মিনিট, তখন আমরা যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি বেইলি রোডে। দূরত্ব 9.9 কিলোমিটার আর সময় দেখাচ্ছে মাত্র 20 মিনিট। মোটামুটি অনেকক্ষণ পর একটা ট্রিপ পেলাম। সো let's go, যাওয়া যাক। আগে আচ্ছা হ্যাঁ ঠিক আছে ভাই, 164 টাকা শেষ।
এইদিকে আসি।
বৃষ্টি আসবে নাকি? Thank you ভাই। হেলমেটটা আল্লাহ হাফেজ। হ্যাঁ welcome. 170 টাকা পাইলাম আলহামদুলিল্লাহ। মোটামুটি আরও একটা ট্রিপ পাইলাম উবার অ্যাপসের মাধ্যমে। 160 টাকা কিংবা 68 টাকার আশেপাশে ট্রিপটা যাবে কুর্মিটোলা, সম্ভবত ওইরকমই লোকেশনটা দেখছিলাম। চলেন যাত্রী ভাইকে আগে পিক করে নিয়ে আসি যাত্রী ভাইয়ের লোকেশন থেকে। আর এই যে একটা গলির ভিতরে লোকেশনটা, তো আমি আপনার পেছনে ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? 160 টাকা দিলে হবে, আর 10 টাকা। Welcome to Sundori biker YouTube channel and Facebook পেজে। দেখেন বর্তমান আমার অবস্থান কিন্তু মিরপুর ডিওএইচএসে, আর ঘড়ির কাঁটা এখন বাজে 2টা বেজে 48 মিনিট। এখন প্রশ্ন করতে পারেন এত সময় আমি কইছিলাম, যেহেতু আজকে শুক্রবার নামাজের দিন, তো সালাত আদায় করার পর কিছুক্ষণ বসেছিলাম, তারপর একটু অলসতার কারণে এরকম হয়ে গেছে। তারপরেও দেখা যাক, দু একটা ট্রিপ আসছিল মিরপুর ডিওএইচএসের ভিতর থেকে, অ্যাকসেপ্ট করি নাই। এখন লম্বা একটা টাইম হয়ে গেছে, যে কারণে অ্যাপসে কল পাচ্ছি না।